আসো আমার কাছে। কি হয়েছে বলো, কি হয়েছে? কে বকেছে তোমাকে? আসো, আমরা এখান থেকে দেখবো, ঐশী দিদিকে দেখবো এখান থেকে। আসো আসো, ব্যালকনি থেকে দেখবো, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই যে, এই যে, কাকে ডাকছো? হ্যাঁ, ঐশী দিদি কোথায় চলে গেছে? কোথায় চলে গেছে? কোথায় চলে গেছে ঐশী দিদি? যা।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার মেয়েও খুব ভালো আছে, রাজীবও খুব ভালো আছে। খুব ভালো লাগে তোমরা যখন আমার ছেলে মেয়ের খবর জানতে যাও। হ্যাঁ, বাবানও খুব ভালো আছে, বাবানেরও খোঁজ নিয়েই সবসময়। বাবানেরও শরীর ভালো আছে, ওদের অ্যানুয়াল আরম্ভ, তার জন্য বারবার করে বলছি ছেলেটাকে সাবধানে থাকিস। খুব ভালো লাগে তোমরা আমার আপনজন না হয়েও আমার ছেলে মেয়ের খবর নাও। এরকম অনেক আপনজন আছে যারা আমার ছেলের খবর নেয়ই না। তো যাই হোক, ছেড়ে দাও সেসব কথা। সকালবেলায় কল নিয়ে পড়ে গেছি, বেসিনের জল টল আটকে একরকম। তো লোক ডাকা হয়েছে, যখন ডাকা হলোই, যেহেতু তোমাদের বলেছি ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে কেউ থাকে না, তো তার জন্য দেখো জলে নোংরা হয়ে, মানে আয়রন ভর্তি হয়ে নোংরা হয়ে কী অবস্থা। তাই জলের মিস্ত্রিকে যেহেতু কাকুকে ডাকাই হলো, তার জন্য আমি বললাম যে তাহলে সব কলই একেবারে করিয়ে নাও যা যা হয়েছে। ছোটো বাথরুমেও একটু পটির জায়গাটায় প্রবলেম হচ্ছিলো, একটু লিকেজ হচ্ছিলো, সেটাও ঠিক করা হলো। আর বেসিনের কলগুলোর একটু হালকা হয়ে গেছিলো জলের স্পিডটা, সেগুলোও ঠিক করে দিয়েছে কাকু। সকাল সকাল এই কাজগুলো করলাম। তো করার পরে কাকু তো চলে গেল। তো যেহেতু এই বাথরুম ওই বাথরুম করা হয়েছে, তো তার জন্য পুরোটাই ভালো করে দুবার তিনবার করে আমাকে মুছতে হলো।
বুঝতেই পারছো বাথরুমের কাজ হলে তো একটু মুছতেই হয়। তারপরে বাথরুম পরিষ্কার করার ছিল, আজকে ভীষণ চাপ ছিল। আর সকালবেলা দেখলে মৌসুমিরা চলে গেল, ওর মেয়েরও এক্সাম আরম্ভ হবে অ্যানুয়াল। তো যাই হোক, একা একা থাকবো, থাকতে তো হবে, কিছু করার নেই। আর আমি প্রথম থেকেই যেহেতু একা, রাজীবের কাজের সূত্রে আমার খুব একটা অসুবিধা হয় না, বরঞ্চ আমার একটু সুবিধাই হয়, কেননা আমারও কাজেরও সেরকম চাপ থাকে না, একা যা হোক করে আর কি চলেই যায়। আর রাজীব হচ্ছে বেরাবে এক্ষুনি। আর মেয়েকে আজকে আমি হচ্ছে বানিয়ে দেবো খিচুড়ি। অনেক দিন পরে আজকে মেয়ের জন্য একটু খিচুড়ি করব। এখানে যেহেতু ফ্রিজ নেই তার জন্য সবজিগুলো আগে আমাকে শেষ করতে হয়। এবার দেখো গরম তো পড়েই যাচ্ছে, প্রায় পড়ে গেছেই অলরেডি বলা যায় এটা। এত তাড়াতাড়ি গরমটা এরকমভাবে পড়বে সেটাও বুঝতে পারিনি। জানি না কতদিন ঠান্ডা আর পড়বে কি পড়বে না। তো সবজিগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম না আজকে সবজি দিয়েই মেয়েকে একটু খিচুড়ি বানিয়ে দিই। আর মেয়েকে বেশ অনেক দিন ডিম দিই না, মেয়ে তো অনেকটা উইকও হয়ে যাচ্ছে যেহেতু শরীরটা খারাপ হচ্ছে, তার জন্য ভাবলাম আজকে একটু ডিম সেদ্ধ দেবো ওকে। মানে প্রত্যেক দিনই ওকে ডিমটা দেবো, দুপুরবেলা করে দেবো, মানে একবেলা দেবো, সে যখনই দিই একবেলা দেবো আর কি। ডাক্তার ওকে বলেইছে যে যে কোনো সময় দিতে পারো, কিন্তু একবেলা দেবে। তো একবেলা করে ওকে ডিমটা দেবো। ওর যে উইকনেসটা মানে আছে শরীরে, সেটা ডিমটা খেলে ওর আস্তে আস্তে হয়তো ঠিক হবে। আর আজকে আর রাজীবকে বারণ করলাম, কালকে মাংস টাংস খাওয়া হয়েছে, আমাদের মাংস রয়েছে পড়ে, আর মেয়েকে তো কালকে রাত্রিরে মাংস দিয়েইছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। দেখো রাজীব বেরিয়ে যাচ্ছে কাজে। ছোট্ট মিনি ব্লগ দিলাম একটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, খুব আনন্দে থেকো। টাটা।